হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আপনাদের আজকে যে ভিডিওটা বানাবো সেটা আমি যদিও এখন বানাতে চাইনি, কিন্তু আপনারা বিগত কয়েকটা আমার ভিডিওতে বারবার আপনারা মানে কোশ্চেন করেছেন এবং জানতে চেয়েছেন, সেই জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। যেটা ভিডিওটা বানাবো সেটা হচ্ছে দু হাজার বাইশ সালে টেট পাস যারা আছে, যাদের রিক্রুটমেন্ট নোটিফিকেশান হয়তো কিছুদিনের মধ্যে পাবলিশড হবে, তো এদের কাট অফ কেমন হতে পারে, ক্যাটাগরি অনুযায়ী কাট অফ কেমন হতে পারে, এটা নিয়ে বিশেষ করে আমি বলবো। আর দু নম্বর যেটা বলবো যে ইন্টারভিউর মার্কস কেমন আসে, মানে অ্যাভারেজ একটা কেমন আসার কথা বা আসে, দশের মধ্যে কত পাওয়া যেতে পারে, কেমন কি হয়, সেটার একটা সম্যক ধারণা দেবো। আর তিন নম্বর যেটা বলবো, কী কী কারণে ইন্টারভিউর নাম্বার কম হয় বা কম দেয়, সেই তিনটে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। এই এই ধরনের তথ্য, সঠিক তথ্য দ্রুত আমার চ্যানেলে পাওয়ার জন্যে বেল আইকনটা অন করে রাখবেন এবং অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো প্রথম যেটা আমি বলেছিলাম যে দু হাজার বাইশের টেট পাসদের নিয়োগের কাট অফ কত হতে পারে, এটা এখনই বলা কঠিন। কেন বলা কঠিন তার পিছনে আমি আপনাদের বলি কারণগুলো। রিজন এক নম্বর রিজন হচ্ছে কত ভ্যাকেন্সি হবে, দু নম্বর রিজন হচ্ছে কত আবেদন জমা পড়বে। এগুলো একটা আনুমানিক করা হচ্ছে যে twenty plus twenty thousand plus হয়তো ভ্যাকেন্সি হবে, আবেদন সিক্সটি থাউজেন্ডের ওপরে হবে, কিন্তু এটা সংখ্যাটা হেরফের অবশ্যই হবে, কারণ এর পিছনে অনেক কারণ আছে, সেসব রিজন আমি এখানে আলোচনা করছি না। তবু আপনারা যেহেতু একটা জানতে চাইছেন, আমি অ্যাপ্রক্সলি এই হিসেবেই সিক্সটি থেকে সেভেন্টি এইট্টি থাউজেন্ড অ্যাপ্লিকেশান হবে এবং ভ্যাকেন্সি থাকবে টোয়েন্টি থাউজেন্ড, এই হিসেবে আমি একটা কাট অফ আপনাদের আজকে আমি আলোচনা করব। প্রথম কথা বলি যে কাট মানে কাট অফ কোনোটাই কোনোটার সঙ্গে ম্যাচ করবে না। তার কারণটা কি? প্রথম কথা হচ্ছে যে দু হাজার সতেরো সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল সেখানে কাট অফ দশ বারো চোদ্দো কাট অফ ছিল। দু হাজার একুশ সালে যে নিয়োগ হয়েছিল সেখানেও কাট অফ অনেক কম ছিল তুলনামূলক, চব্বিশ ছাব্বিশ আঠাশ পর্যন্ত অনেকে পেয়ে গেছে, বিভিন্ন ক্যাটাগরি অ্যাভারেজ, আমি সেটা পরে ডিসকাস করছি। দু হাজার চব্বিশ সালে যে রিক্রুটমেন্টটা হলো আমি সেটার কাট অফটা ডিটেলসে বলে দিচ্ছি, মানে এবছরে যেটা রিক্রুটমেন্ট হলো, তবে এটা দিন দিন বাড়তে থাকবে, মানে চোদ্দোই যেটা হয়ে সতেরোই যেটা হয়েছিল তার থেকে বেশি হয়েছিল একুশে, একুশে যেটা হয়েছিল তার থেকে দু হাজার চব্বিশে বেশি, এবং চব্বিশ থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকুন যে দু হাজার এই পঁচিশ বা ছাব্বিশ যখনই নিয়োগ হোক তখন কিন্তু কাট অফ অনেক বেশি হবে। অনেক মানে মিনিমাম ধরে রাখুন প্রত্যেক ক্যাটাগরি অনুযায়ী আমি যে কাট অফটা দু হাজার চব্বিশের বলবো তার থেকে মিনিমাম দুই তিন প্লাস ধরে রাখুন, কম করে বললাম। এর পিছনে কী রিজন আছে? এর পিছনে প্রধান রিজন হচ্ছে যে এতদিন যারা পরীক্ষা দিচ্ছিল বা দিয়েছিল দু হাজার চব্বিশ পর্যন্ত যারা, তাদের কিন্তু একটা সাল পর্যন্ত যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কোশ্চেনের প্যাটার্ন আলাদা ছিল, মার্কস অনেক কম আসতো। বর্তমানে যারা দেবে তাদের কিন্তু ম্যাক্সিমামটা হচ্ছে প্যাটার্ন বেশি। এখন sixty seventy eighty ninety percent পাওয়াটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক খুবই ইজি। তাহলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নাম্বারটা কিন্তু এখানে অনেকটা ভ্যারি করে। তাহলে এই নাম্বারগুলো যাদের বেড়ে যাবে তাদের অটোমেটিক্যালি তিন চার পাঁচ করে বেড়ে যাবেই। কারণ আগে একটা সিক্সটি পার্সেন্ট পাওয়া মানে তার মাথার ঘাম পায়ে ফেলতে হতো, যদি দু হাজার দশ সালের আগে কোনো উচ্চ মাধ্যমিকের কেসে যান তো তাদের ক্ষেত্রে। আর দু হাজার দশের পরে উচ্চ মাধ্যমিক সিক্সটি পার্সেন্ট পাওয়াটা মানে জল ভাত হয়ে গেছে। তো এটা হচ্ছে ম্যাটার। তো এখন নাইনটি নাইনটি প্লাস পাওয়াটা যদি একটু টাফ ভালো করে পড়া যায় সহজ, কিন্তু আগে কিন্তু এটা সহজ ছিল, নাইনটি পাওয়া যেত না। তো যাই হোক, আর ডিসকাস আমি করছি না, এবার আমি ডিটেলসে ঢুকছি। দু হাজার চব্বিশে যেটা কাট অফ হয়েছে সেটা আগে বলছি, এবং তারপরে আমি আপনাদের ওই তার সাথে সাথেই এবছরে কত হতে পারে তার একটা ধারণা সম্যক আমি আপনার দেওয়ার চেষ্টা করছি। যদিও এটা কিন্তু সম্পূর্ণ আমি একটা জাস্ট আপনাদের কমেন্টের পরিপ্রেক্ষিতে বানাচ্ছি। এটা যতক্ষণ অ্যাড বেরোবে, অ্যাডের পরে আমি এটা ডিটেলস আবার আপনাদের দিয়ে দেবো, অথেন্টিক এবং কতটা কাছাকাছি যেতে পারে, এবং সেটা অনেকটাই অথেন্টিক হবে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট না হলেও কিন্তু তার কাছাকাছি যাবে। আজকে যেটা বলছি এটা আপনাদের জাস্ট আমি ওই একটা আনুমানিক ধরে নিয়ে সেটা বলছি। যেমন হচ্ছে দু হাজার দুটো এখানে তিনটে ক্যাটাগরি থাকে। প্রথম কটা একটা হচ্ছে নন এক্সেমটেড মানে জেনারেল, যাদের কোনো কিছু আলাদা কোনো অন্য কোনো ক্রাইটেরিয়া নেই, জেনারেল মানে জেনারেল এসসি এসটি ওবিসি তাদের আদার্স কোনো সার্টিফিকেট নেই, তাদের নন এক্সেমটেড। আর একটা হচ্ছে এক্সেমটেড, যারা বিভিন্ন ধরনের সরকারকে জমি দিয়েছে বা কোনোভাবে সরকারের বা কোনো প্রাকৃতিক দুর্যোগে এফেক্টেড হয়েছে, সরকার একটা এক্সেমটেড সার্টিফিকেট দেয় তাদের, তাদের জন্য একটা। তিন নম্বর হচ্ছে এক্স সার্ভিসম্যান, আর একটা হচ্ছে প্যারা টিচার। এই চারটে টোটাল ক্যাটাগরিতে সাধারণত হয়। আমি চারটে ক্যাটাগরি অনুসারেই দু হাজার চব্বিশের আমি কাট অফটা বলছি। এক নম্বর হচ্ছে যেটা জেনারেলদের এখানে তিন হাজার একশো চল্লিশটা এদের ভ্যাকেন্সি ছিল, এবং কাট অফ যেটা মিনিমাম কাট অফ ছিল সেটা হচ্ছে thirty three point zero nine nine, তার মানে তেত্রিশের উপরে যারা পেয়েছে জেনারেল ক্যাটাগরি নন এক্সেমটেড তারা কিন্তু এবারে প্যানেলে অন্তর্ভুক্ত হয়েছে। তাহলে নেক্সট ইয়ারে যেটা হতে পারে সেটা হচ্ছে অ্যাপ্রক্সলি আপনি ধরে রাখতে পারেন এটা থার্টি সিক্স সেভেনের উপরে থাকবে জেনারেল কাট অফ, ঠিক আছে, এটা অ্যাপ্রক্সলি বললাম। তারপরে এসসিদের বারোশো তেষট্টিটা সিট ছিল, এদের কাট অফ যেটা হয়েছিল minimum twenty seven point four zero two, এটা সবকটাই নন এক্সেমটেড ক্যাটাগরি আমি বলছি। নেক্সটে যেটা থাকবে সেটা এসসিদের ক্ষেত্রে থার্টি অ্যাপ্রক্সলি ধরে রাখুন। তারপরে এসটিদের চা তিনশো সাতচল্লিশটা সিট ছিল, কিন্তু এখানে কাউকে পাওয়া যায়নি, সাতান্ন জনকে মাত্র পাওয়া গিয়েছিল। তার মানে এসটি যদি কেউ থাকে, যারা বসেছে ইন্টারভিউয়ে তারাই চাকরি পেয়েছে, সহজ ভাষায়, ঠিক আছে। নন এক্সেমটেড এক্সেমটেড যদি এক্স সার্ভিস সবাই, তার মানে এসটিদের এখনও ভ্যাকেন্সি পড়ে আছে, এটা কনফার্ম থাকুন। এবং মোটামুটি বসলেই এসটি পেতে পারে, এবারেও ক্ষেত্রেও সেম একই আমার কথা রইল। তিন নম্বর চার নম্বর যেটা হচ্ছে ওবিসি এ পাঁচশো উনচল্লিশটা সিট ছিল, এখানে কাট অফ হয়েছিল thirty point seven three one O B C এদের ক্ষেত্রে, যেটা এবারে হতে পারে থার্টি থ্রি বা থার্টি ফোর অ্যাপ্রক্সলি হতে পারে। চার নম্বর যেটা আছে ওবিসি বি, তিনশো অষ্টআশিটা সিট ছিল, এখানে কাট অফ হয়েছিল thirty two point one one zero, মানে থার্টি টু এর উপরে পেলে তারা সবাই পেয়েছে। এবারে ওটা মোটামুটি থার্টি ফাইভ সিক্সে চলে যাবে। তারপরে যেটা আসছে সেটা হচ্ছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ দুশো চুরাশিটা ছিল, এখানেও সব ক্যাট সব সবাইকে পাওয়া যায়নি, দুশো বাইশ জনকে পাওয়া গিয়েছিল, সকলেই চাকরি পেয়েছে, যারা বসেছে তারাই পেয়েছে। Twenty two point four six nine এবারে কাট অফ ছিল। টোটাল পাঁচ হাজার নশো বাষট্টি জনের প্যানেল হয়েছিল, নন এক্সেমটেড ক্যাটাগরি, তারা চাকরি পেয়েছিল। দু নম্বর যেটা আছে এক্সেমটেড ক্যাটাগরি, এক্সেমটেড ক্যাটাগরির ক্ষেত্রে টোটাল জেনারেলে ক্যান্ডিডেট ছিল পনেরোশো পঞ্চান্নটি, তাদের কাট অফ ছিল thirty point seven three six exempted ক্যাটাগরিতে। তারপরে এসসিদের ক্ষেত্রে ছশো ছাব্বিশটা, এখানে পাওয়া যায়নি, দুশো ষাট জনকে পাওয়া গিয়েছিল, দুশো ষাট জন পেয়েছে, তাদের কাট অফ ছিল twenty one point two seven five. S T already বাদ চলে গেছে। ওবিসি এ যেটা ছিল তাদের দুশো চুরাশিটা সিট ছিল, তাদের সকলকে পেয়েছে twenty nine point six two seven, তার মানে এটা আরও একটু বাড়বে, এবারে থার্টি অ্যাবভ চলে যাবে। আর আগেরগুলোর ক্ষেত্রে ওইরকম ওয়ান বা টু আপনি প্লাস করে নেন। তারপরে যেটা আছে ওবিসি বি, সেখানে একশো সাতানব্বইটা সিট ছিল, তাদের কাট অফ ছিল thirty point two six three, এটাও একটু বেড়ে যাবে, থার্টি ওয়ান থার্টি টু এ চলে যাবে। টোটাল ক্যান্ডিডেট ছিল মানে প্যানেলভুক্ত হওয়ার কথা দু হাজার ছশো বাষট্টি প্যানেলভুক্ত হয়েছিল। এরপরে যেটা আসছে এক্স সার্ভিসম্যান, এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে জেনারেলদের সিট ছিল দুশো ষাটটা, এদের কাট অফ ছিল thirty point one five eight. আর এছাড়া ছিল ওবিসি এ উনপঞ্চাশটা, সেখানে কাট অফ ছিল twenty nine point four five six. আর ওবিসি বি এর ক্ষেত্রে থার্টি টু সিট ছিল thirty point zero six zero. তো এগুলো একটু একটু করে বাড়বে, এটা যদিও বাড়ার চান্সও আবার নাও নাও বাড়তে পারে, কারণ এখানে এক্স সার্ভিসম্যান সংখ্যা পাওয়া যায় না, বা ক্যান্ডিডেট যদি না থাকে, যদি ক্যান্ডিডেট দেখা গেলো বেশি হয়েছে বা হবার চান্স আছে, তাহলে এক দুই হয়তো খুব বেশি হলে বাড়তে পারে। প্যারা টিচার যেটা আছে জেনারেলে পাঁচশো সত্তর ছিল, তাদের কাট অফ হয়েছিল twenty nine point five nine nine, তাহলে এটাও কিন্তু বেড়ে থার্টি টু থার্টি থ্রিতে চলে যেতে পারে। দু নম্বর যেটা আসছে সেটা হচ্ছে ওবিসি এ একশো একটা ছিল, ওদের কাট অফ ছিল প্যারা টিচারদের আমি বলছি এটা twenty nine point zero eight eight. আর একটা যেটা ছিল ওবিসি বি সিক্সটি সিক্স, তাদের ক্ষেত্রে twenty nine point three eight four. তো এই হচ্ছে এদের টোটাল সংখ্যা ছিল প্যারা টিচারদের সাতশো সাঁইত্রিশ, আর এক্স সার্ভিসদের ছিল তিনশো একচল্লিশ। টোটাল যে প্যানেলভুক্ত হয়েছিল ন হাজার সাতশো দুই। আমি এই টোটাল যে ক্যান্ডিডেট বা ক্যাটাগরি অনুযায়ী যে কাট অফটা বললাম, এই কাট অফটা কিন্তু মানে দু হাজার চব্বিশে যারা রিক্রুটমেন্ট হয়েছে তাদের ক্ষেত্রে বললাম। এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, যা যা বললাম আমি অ্যাপ্রক্সলি বলে দিয়েছি এবারে কত হতে পারে, তাও আবার বলছি ওভারঅল মানে যদি নন এক্সেমটেডের ক্ষেত্রে তিন চার করে বেড়ে যাবে আমার ব্যক্তিগত অভিমত, আর এক্সেমটেড বা এক্স সার্ভিসম্যান বা প্যারা টিচার এদের ক্ষেত্রে হয়তো এক বা দুই মেবি বাড়তে পারে, আবার নাও বাড়তে পারে, এটা কনফার্ম থাকুন। এসটিরা সকলেই পাবে, এসসিরাও, এসসিদের কিন্তু সংখ্যা পাওয়া যায়নি, যেটা হচ্ছে তোমার এক্সামটেডের ক্ষেত্রে ছশো ছাব্বিশের মধ্যে পাওয়া গেছে দুশো ষাট জন, অতএব এখানেও কিন্তু ভ্যাকেন্সি পড়ে থাকছে। তো এসসিরাও সকলে পেয়েছে, তার মানে এসসি এসটি সকলে পেয়েছে। অতএব ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি আরও দুটো টপিক নিয়ে আলোচনা করবো ভেবেছিলাম, ওটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের দিচ্ছি। আজকে এই ভিডিওতে শুধুমাত্র কাট অফটা নিয়ে আলোচনা করা গেল, কারণ আমি লং ভিডিও করলে অনেকে দেখতেও ভালো লাগে না, অনেকে দেখার সময়ও পায় না। যাই হোক, এইটা আপনাদের বললাম, এটা একটা অ্যাপ্রক্স মাথায় ধারণা নিয়ে আপনারা চলাচল করুন এবং যে যার নিজের যে ক্যাটাগরিতে আছে সেই ক্যাটাগরি এবং আপনার একাডেমিকগুলো যোগ করে কত হচ্ছে দেখে নেন। তার সঙ্গে ইন্টারভিউয়ের যে দুটো আমি টপিক বলেছি সেই দুটো আমি নেক্সট ভিডিওতে আপনাদের দিচ্ছি, যে ইন্টারভিউয়ের এই ব্যাপারটা কীভাবে কি হয় না হয়। তো সেক্ষেত্রে আপনারা তার সঙ্গে অ্যাপ্রক্সলি ছয় বা আট যোগ করে নেন, করে যদি এইটা পার হয়ে যান তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন নাইনটি পার্সেন্ট যে আপনি পাবেন। ওকে, এবার ফাইনাল আমি কিন্তু বলবো যদি ভ্যাকেন্সি কত বেরোয়, যদি ভ্যাকেন্সি বেশি হয়ে যায় তাহলে কিন্তু কাট অফ অনেক কমবে, যদি ভ্যাকেন্সি কমে যায় কাট অফ আরও বাড়বে, এটা হচ্ছে নর্মাল বিষয়। আর অ্যাপ্লিকেশান কত জমা পড়ছে সেটাও কিছুটা ডিপেন্ড করছে, যদি অ্যাপ্লিকেশান কম হয় তাহলে আশা করা যেতে পারে একটু হয়তো কাট অফ কম হতে পারে, আর যদি অ্যাপ্লিকেশান খুব বেশি হয়ে যায় তাহলে কাট অফ কিন্তু বেশি হওয়ার হাই চান্স হওয়ার থাক থাকবে। ওকে, ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর যারা নতুন আছেন তাদেরকে আবার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ।